বন্ধু আমার, আব্বা জানেরা, মা বোনেরা, ভালো করে শুনে যান। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র মেহমানের জন্য। আজকে আপনি আমি এসেছি, কালকে চলে যাব। কখন সময় হয়ে যাবে, কখন যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডাক দেবেন, কখন মালাকুল মাউত আজরাইলকে আল্লাহ আদেশ করবেন, হে আমার আজরাইল, ওই আমার আব্দুর রহমান বান্দার নির্দিষ্ট সময় যে আমি কনফার্ম করে দিয়েছি, যাও যাও যাও, এখনই আমার অমুক বান্দার তুমি রুহুটাকে কবজ করে তুমি নিয়ে চলে আসো। আল্লাহর আদেশ করা মাত্র সঙ্গে সঙ্গে একটা সেকেন্ড আগেও হবে না, পিছনেও হবে না। যখনই আমার আল্লাহ মালাকুল মউতকে আদেশ করবেন, সঙ্গে সঙ্গে আমার আপনার বুকের ওপরে এসে তাকে আপনার আমার জানটাকে, রুহটাকে কবজ করে নিয়ে চলে যাবেন। দুনিয়াতে আমরা এসেছি মেহমান স্বরূপ, আজকে আছি, কখন যে আমরা চলে যাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কোন মুমিনকে, আল্লাহ রাব্বুল আলামিন কোন মুমিন বান্দাকে আখ্যায়িত করে সম্বোধন করে বলেন না। সারা পৃথিবীর আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে আল্লাহ লক্ষ্য করে বলছেন, হে আমার বান্দা বান্দিরা শোনো, ওয়াত্তাকু, তোমরা ভয় করো, ইয়াওমান, সেই দিন থেকে, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদেরকে তোমার রবের দিকে ফিরে যেতে হবে, ওই দিন থেকে তোমরা ভয় করো। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমার কাছে মিনতি আমার, তুমি মহি মহিয়ান, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলুন আল্লাহুম্মা আমিন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
ভাই আমার, বন্ধু আমার, আম্মা জানেরা, ভালো করে শুনুন, ফিকরে আখেরাত কাকে বলা হয়। আমরা আল্লাহর জমিনে এসেছি চিরজীবন থাকার জন্য নয় রে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষের আত্মাগুলোকে, রূহগুলোকে আল্লাহ রব্বুল আলামিন আলামে আরওয়াতে রেখেছিলেন। তারপরে আমরা আসলাম কোথা থেকে? আলামে আরওয়া থেকে মায়ের উদরে আসলাম, মায়ের রেহেমে আসলাম। তারপরে বন্ধু, আল্লাহর যখন আদেশ হবে, যেদিন আদেশ হয়েছিল মা এবং বাবার মহাব্বতে ভালোবাসায়, যেদিন তারা মধুর মিলন করেছিল, বাপের পৃষ্ঠদেহ থেকে এক ফোঁটা বীর্য নির্গত হয়ে মায়ের যে রেহেমে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছিলেন, ওই মায়ের রেহেমে উদরে 40 দিন থাকলো ওই বীর্যের আকারে সাদা পানির মতো। তারপর 40 দিন পর আবার কি হলো? আল্লাহ রক্ততে পরিণত করে দিলেন। তার 40 দিন পর আবার আল্লাহ ওই রক্ত থেকে মহান সত্তা কি করলেন? মাংসতে পরিণত করে দিলেন। এই করতে করতে অবশেষে আল্লাহ রব্বুল আলামিনের যখন আদেশ হয়, ওই সময় আল্লাহ ফারেশতাকে বলেন, হে আমার ফারেশতা, আমার বান্দা, ওই যে আমার বান্দির পেটে বান্দাটা এসেছে, তুই তার ভিতরে তুমি যাও, আর যাওয়ার পরে তুমি তার ভিতরে রুহটা দিয়ে দাও। বন্ধুগণ, যখন রুহ দিয়ে দেওয়া হয়, ওই বাচ্চাটা মায়ের পেটের ভিতরে নড়াচড়া শুরু হয়ে যায়। বন্ধুগণ, তবে আমি আপনি হাজী সাহেব হোক না কেন, মাওলানা হোক না কেন, ব্যারিস্টার হোক না কেন, মাস্টার হোক না কেন, দার্শনিক হোক না কেন, আর পৃথিবীতে যত জ্ঞানী গুণী বান্দা রয়েছে, সকলকে মায়ের পেটে থাকতে হয়েছে কি হয়নি বন্ধু? আজকে আমরা দুনিয়াতে এসেছি, এর আগে আমরা কোথায় ছিলাম? সকলেই মায়ের উদরে ছিলাম কি ছিলাম না? মায়ের পেটে কতদিন থেকেছেন? কেউ 6 মাস থেকেছেন, কেউ 7 মাস থেকেছেন, কেউ 8 মাস থেকেছেন, আবার কাউকে আল্লাহ 10 মাস পেটে রেখেছিলেন। তারপরে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা নুখরিজুকুম তিফলা। আল্লাহ বলছেন, বান্দারে, আমি তোমার মায়ের পেট থেকে আমি আল্লাহ একটা আধা হাতের কেঁচো বাচ্চা রূপে তোমাকে আমি বের করি মায়ের পেট থেকে দুনিয়াতে নিয়ে আসলাম। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলেন, বান্দারে, তোরা কেমন করে আমাকে অস্বীকার করিস রে বান্দা? তোমরা তো ছিলে মৃত অবস্থায়, তোমাদের কোনো আকার ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে কি করলাম? মৃত্যু থেকে জীবিত করলাম, মায়ের পেট থেকে জীবিত করে বের করলাম রে বান্দা। তারপরে আবার তোমাদেরকে 60, 70, 80 বছর আয়ু দিলাম। তারপরে আবার তোমার যে নির্দিষ্ট টাইম হবে সেদিন তোমাকে আমি আল্লাহ মৃত্যু দেব। তারপরে তোমার যেটা সফর হবে সেই জগৎটার নাম হবে কবর। মায়ের পেটে ছিলাম, মৃত্যু, কোনো আকার ছিল না। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। যেদিন আপনার মা, আপনার পিতা, আপনার মাতা, আমার মা বাবা, যেদিন তারা স্বামী স্ত্রীতে মহব্বত আদান প্রদান করে তাদের ভালোবাসার মিলন যেদিন ঘটেছিল, সেদিন আমি আপনি প্রত্যেকেই আল্লাহু আকবার মায়ের পেটে আমরা এসেছিলাম, তারপরে দুনিয়াতে আসলাম, তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেটা জীবন সেটা হচ্ছে কবর। তবে মায়ের পেটে যতদিন আমরা ছিলাম ওই দিনটা কম না বেশি ছিল এ দুনিয়ার তুলনায়? একটু হ্যাঁ বা না বলবেন। মায়ের পেটে আমরা বেশি দিন থেকেছি না এই দুনিয়াতে 50 বছর যদি আল্লাহ আমাকে আয়ু দেন, আপনাকে আয়ু দেন, এই দুনিয়ার জীবনটা বেশি না মায়ের পেটের জীবনটা বেশি বলুন? কোনটা জীবন বেশি? এই যে দুনিয়াতে আমরা আছি, এই দুনিয়াটা মায়ের উদরে থাকার তুলনায় এই দুনিয়াতে আমরা যে বসবাস করছি বেশি। তবে বন্ধু শুনুন, তবে একটা আমরা কাল কেটে আসলাম মায়ের পেটে, তারপরে একটা কাল আমরা কাটিয়ে দিলাম দুনিয়ায়। বন্ধুগণ, এই দুনিয়াতে আমরা কি করলাম? কেউ তো নেকি করে নিলাম, কেউ তো পাপ কামিয়ে নিলাম। বন্ধু আমার, ওই যে কেউ নেকি করে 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 নিজের ব্যাগটাকে, নিজের বস্তাটাকে ভর্তি করে নিল। আবার 50, 60, 70 বছর বয়সে জীবনে কাউকে দেখবেন বন্ধু, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন তেলাওয়াত নাই, সাদকা না, খায়রাত নাই, হজ নাই, ভালো কাজ নাই রে বন্ধু। গুনাহ করে করে, পাপ করে করে নিজের জীবনটার ব্যাগটাকে, থলেটাকে ভর্তি করে নিল। বন্ধুগণ, পরকালে যেতে হবে এই চিন্তা আমার ভিতরে নাই। আমি মানুষ হইয়া জনম লগিয়া সমাজেরও করিলাম কি? আমি আল্লাহ না চিনিলাম, রসুল না মানিলাম, সমাজেরও করিলাম কি? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে, আমি হালাল ছাড়িয়া হারাম খাইলাম, দুনিয়া করিলাম খালি রে মন আমার, মানুষ হইয়া জনম লইয়া মানব জন্মে লাভ হলো কি? আমার এ কেশ পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। বুঝতে পারছেন তো? আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, আমার এ কেশ পাকিবে, দন্ত খসিবে, সম্বল হবে মোর লাঠি। তখন পুত্র পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচি রে মন আমার, মানুষ হইয়া জন্ম লইয়া মানব জন্মে লাভ হলো কি? আমি আল্লাহ না চিনিলাম, রসুল না মানিলাম, মানব জন্মে লাভ হলো কি? আমি মানুষ হইয়া জন্ম লইয়া সমাজেরও করিলাম কি? ভাই আমার, আজকে আল্লাহ আপনাকে আমাকে, যেদিন মায়ের পেট থেকে আমি আপনি এসেছিলাম, সেই দিন আমার আপনার মুখে কান্না ছাড়া আর কোনো ভাষা ছিল না। সকলে যারা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল বন্ধু, সেদিন আমাদের মুখে কান্না ছাড়ার কোনো কথা ছিল না। সেদিন আমাদের মুখে শুধু কান্না আর কান্না। তারপরে আস্তে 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 বন্ধু বড় হলাম, বড় হয়েছি, আপনি বড় হয়েছেন। তারপরে এবার যখন শরীরে শক্তি আসলো, তখন আপনি আমি কি করেছিলাম? হামাগুড়ে দিতে এসে গেছিলাম। মা, আব্বা, দাদা, সমাজের লোকেরা, ভাইরা হাতের আঙ্গুল ধরে ধরে আমাদেরকে হাঁটাতে শিখেছিল। বন্ধুরা, এই করতে করতে আমরা একদিন যৌবনে পদার্পণ করতে পেরেছি। এই নিয়ামতগুলো হলো কার? আমার আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন। আল্লাহ শুধুমাত্র আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠিয়েছেন ভাইজান? এই দুনিয়াতে পাঠানোর একটাই উদ্দেশ্য যে আল্লাহর যেন আমরা গোলামি করি, আল্লাহর যেন দাসত্ব করি। এই জন্যই তো আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল মুলকে আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, হে আমার সারা পৃথিবীর বান্দারে, নারীরা পুরুষেরা সকলে তোমরা শুনে নাও, আমি আল্লাহ কেন তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়ায় পাঠালাম রে বান্দা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কেন পাঠাচ্ছেন? শুধুমাত্র একটাই উদ্দেশ্য, যে আমাদেরকে আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর সেত্তসনা করতে হবে, আমাদেরকে নামাজ সালাত আদায় করতে হবে। এই জন্য তো আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, তাই কি না? কি প্রয়োজন ছিল আল্লাহর পাঠানোর? কোনো প্রয়োজন ছিল না। আল্লাহর কোটি কোটি অগণন ফারিস্তা, যাদের বিবি নাই, বাচ্চা নাই, কিছু নেই, পরিবার নেই, খাই না দাই না, শুধুমাত্র তারা আল্লাহর তাসবিহ Bayan করছে। কোটি কোটি, কেউ গুনতে পারবে না, এতগুলো আল্লাহ রাব্বুল আলামিন ফারিস্তা রেখেছেন। তারা শুধু আল্লাহর সিফতসনা করছে, আল্লাহর হামদ Bayan করতে আছে। কিন্তু বন্ধু, আমাদেরকে পাঠালেন কেন? শুধুমাত্র ইবাদত করার জন্য। আল্লাহ বলছেন, তোমরা আমার দাসত্ব করবে রে বান্দা, এটাই আমার ইচ্ছা, এটাই আমার শখ, এটাই আমার খাহিশ। বন্ধুগণ, আমাদের যে নিজস্ব যেটা দায়িত্ব, সে দায়িত্ব আমরা পালন করলাম না। পালন করছি ভাই? কয়জন পালন করছি? আমরা পালন করতে পারছি না। পারবো কিন্তু করছি না। কেন? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত সম্মানিত বান্দা আল্লাহ আমাদেরকে বানিয়েছেন। কত দামি, কত সম্মানিত আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাখলুক বানিয়েছেন, জীবের সেরা। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিশ্ব নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এত দাম, এত দাম, আমাদের এত সম্মান। বিশ্ব নবীজি বলেন, কাল কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ জান্নাত ও জাহান্নামের হিসাব কিতাব করবেন রে বন্ধু, সেদিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওরে বিশ্ব নবীর উম্মতেরা, তোমরা আগে জান্নাতে প্রবেশ করে যাও, তারপরে অন্যান্য নবীদের উম্মতেরা জান্নাতে যেতে পাবে। একবার বলা যাবে না সুবহানাল্লাহ? অন্যান্য নবীগণ আল্লাহকে বলেছিলেন, মালিক আল্লাহ রব্বুল আলামিন গো, আমাদেরকে যদি নবী না বানিয়ে রব্বুল আলামিন তুমি যদি আমাদেরকে বিশ্ব নবীর উম্মত বানিয়ে দিতে, তবে আমাদের ভাগ্য চমকে যেত। বলুন সুবহানাল্লাহ। হায়রে বিশ্ব নবীর উম্মতেরা, আজকে আমরা নিজের ইজ্জত সম্মান বুঝলাম না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আমি তোমাদেরকে আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য বানিয়েছি।
আল্লাহ আমাদেরকে এত সম্মানিত করেছেন, প্রত্যেকটা জিনিসকে আমরা নিজের আয়ত্তে নিয়ে নিয়েছি, সব জিনিসকে আমরা নিজের কাবুতে নিয়েছি। ভাই আমার, সবচাইতে পৃথিবীতে মারাত্মক জিনিস যেটা, মারাত্মক বস্তু, সেটা হচ্ছে আগুন। আগুনকে আমরা নিজের আয়ত্তে নিয়ে এসে আসতে পেরেছি না পারিনি বলুন? আগুন আমাদের হাতে আছে না নাই? আমার কথা হলো বুঝতে পারছেন? আগুনকে আল্লাহ আমাদের অধীনস্থ করে দিয়েছেন, মানে আমাদের আয়ত্ত করে দিয়েছেন। দেখবেন বন্ধু, আপনার বাড়িতে কোনো যদি মেহমান আসে, আপনার বৌমাকে বলছেন, ও রহিমা, ও মারিয়া, আমার বাড়িতে যে মেহমান এসেছেন তাড়াতাড়ি করে গ্যাসটা চালু করে দিয়ে চট করে 2 মিনিটে চা বানিয়ে দাও। বন্ধুগণ, আগুনটা আপনার আমার হাতে আল্লাহ যেমন ভাবে কাবু করে দিয়েছেন, আয়ত্ত করে দিয়েছেন, যখন ইচ্ছা তখন আপনি দিয়ে সেলাই মেরে দিয়ে আগুন দিয়ে আপনি চা গরম করে, পানি গরম করে আমরা খাই কি খাই না? বন্ধুগণ, হাওয়া, এই যে বাতাস, যার কোনো আকার হয় না, এই বাতাসগুলোকে আমরা আয়ত্ত করে নিয়েছি, আল্লাহ করে দিয়েছেন। বন্ধুগণের আমার, যেই বাতাসগুলোকে টায়ারের ভিতরে ভরে দিয়ে, সাইকেলের ভিতরে টিউ আছে, ট্রাকের টায়ারের ভিতরে টিউ আছে, ওই টিউয়ের ভিতরে পাম্প করে হাওয়া ভরে দিয়ে টনের টন মালগুলোকে এক জায়গা থেকে অন্য জায়গা নিয়ে যাওয়া হয়। তবে আগুনকে আল্লাহ আমাদের আয়ত্ত করেছেন, পানিকে আয়ত্ত করেছেন, সবকে আয়ত্ত করে দিয়েছেন। বন্ধুগণ, পৃথিবীতে যত দামি দামি জিনিস রয়েছে সব জিনিসগুলো মানুষের জন্য আল্লাহ করেছেন না করেন নাই? ভালো ভালো ফল, ভালো ভালো মাংস, ভালো ভালো মাছ, পৃথিবীতে সুস্বাদু যত জিনিস রয়েছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরই জন্য আল্লাহ করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার, বন্ধু আমার, সবকে আমরা আয়ত্তে করে নিলাম, সকল জিনিসকে নিজ নিজ দায়িত্ব লাগিয়ে দিয়েছি, কিন্তু নিজের দায়িত্বটা পালন করলাম না। সবকে কাজে লাগিয়ে দিলাম, কিন্তু নিজের জীবনটাকে কাজে লাগাতে পারলাম না, আল্লাহর গোলামি করতে পারলাম না। বন্ধুগণ, যে বিষয়টা বলতেছিলাম ফিকরে আখেরাত। ভাই আমার, এত কঠিন দিন হবে যেদিন আল্লাহ রব্বুল আলামিন, যেদিন মহান আল্লাহ ইসরাফিলকে বলবেন, ইসরাফিল রে, তুমি নিজের বাঁশিতে ফুৎকার মেরে দাও, ফুৎকার মেরে দাও। যখনই বাঁশিতে সিংগাই ফুঁক দিয়ে দেবেন, সেদিন আর কোনো কিছুরই আকার থাকবে না।
এত মারাত্মক দিন হবে, এত মারাত্মক দিন হবে বন্ধু। আজ আমরা দুনিয়ার মহব্বতে পড়ে রয়েছি, আখেরাতের জন্য আমাদের কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই বন্ধু। আমরা একদিন এসেছি, চলে যেতে হবে, ওই দিনটা আমরা ভুলে গেলাম। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। কি রেখেছ তোমার কাছে, তোমার ওই যে ঝোলাই ভরে, যেতে হবে আজ কে বাকাল তোমাকে ওই আপন ঘরে। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে। কেউ এখানে থাকেনি, কেউ তো আর থাকবে না, যেতে হবে আজ কে বাকাল তোমাকে ওই আপন ঘরে। ভুলে যেও না ও মন, যেতে তোমায় হবে কবরে।